এই যে দেখেন,
আমাদের দোকানটা যেহেতু পাঁচতলায়, যার কারণে প্রাইসটা একেবারে রিজনেবল দিয়ে থাকি সবসময়।
আর ওনাদের হোলসেল দোকান কিন্তু। হ্যাঁ, ওড়নাটা দেখেন, মিষ্টির সাথে নীল একটা ওড়না এসছে দেখেন,
হোলসেল কিন্তু সবসময় পাবেন। ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা আমি জাস্ট একটু দেখিয়ে দিই, আমরা সব ওড়না খোলা ওপেন করা। এই যে একটা ওভারকোট, এটা medium size, M size, যে কোনো একজনের জন্যই।
ওভারকোট সি গ্রিন colour
অর্ডার খুব ফাস্ট করবে।
পাচ্ছেন।
প্রাইস
এই যে দেখেন, এটা বডির কাজটা দেখেন, টোটাল ডিজাইন।
প্যান্ট করা হয়েছে, এটা আমাদের হোলসেল অনেক চলে গিয়েছে, যারা খুচরা পাননি তাদের জন্য আবার আনা হয়েছে।
হুম, ওকে, এটা হোল। আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি স্মার্ট চয়েসে। স্মার্ট চয়েসে কিন্তু ঈদের প্রিপারেশন নেওয়া শুরু হয়ে গেছে। ওনারা কিন্তু হোলসেলার। আপনারা এই ড্রেসগুলো যেই প্রাইসে পাবেন আজকে, জাস্ট প্রাইসটা শুনলে বুঝবেন যে আসলে কি প্রাইস যে উনি হচ্ছে এই ড্রেসগুলো দিচ্ছে। এবং আরেকটা অফার থাকছে, যেটা শীতের একটা অফার থাকছে। শীত কিন্তু এখন প্রচুর পরিমাণে পড়েছে, বাট ভাইয়া কিন্তু দাম বাড়ায়নি। এই ওভারকোটগুলো আজকে ভাইয়া অফারে দিয়ে দিবে, ঠিক আছে। এই ওভারকোটগুলো মাত্র অল্প কয়েক পিস আছে, সেই জন্য ভাইয়া চাচ্ছে যে এই অল্প কয়েক পিস আমি দাম ধরে রাখবো না, জাস্ট ছেড়ে দিব। শীত যেহেতু অনেক পড়েছে, আপনাদের যার যার লাগবে নিয়ে নিবে।
দেখাচ্ছি, এটা যারা একটু লং পড়তে চান, হ্যাঁ তাদের জন্য।
এই দেখেন, আচ্ছা লং ওভারকোট দেখেন, ব্ল্যাকের মধ্যে বেল্ট থাকছে।
সাথে একটা বেল্ট থাকবে। কাপড় কিন্তু কোরিয়ান, হ্যাঁ কাপড় কিন্তু খুবই বেটার। কেউ অফারে দিচ্ছি সেই জন্য মনে করবেন না যে কাপড় ভালো না, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, জাস্ট স্টক ক্লিয়ার আমাদের। এই ব্ল্যাকটা সাইজ পাবেন L X L double X L M, price পড়বে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, একেবারে আনবিলিভেবল প্রাইস।
আচ্ছা, এটা কোরিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, লং তাও আবার।
কাপড় কিন্তু খুবই ভালো।
হ্যাঁ,
আমি কাপড়টা একটু ভিতরে দেখিয়ে দিচ্ছি ফেব্রিক্সটা, তাহলে আইডিয়া হবে। এই দেখেন কাপড়টা খুবই ভালো কাপড়, খুবই সফট, পরে খুবই কমফোর্টেবল, আরামদায়ক জিনিস।
মাশাআল্লাহ, দেখেছেন পকেট আছে, ঠিক আছে।
এটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, সাইজ পাবেন চারটা। আর এগুলো এক পিস করে দেখাচ্ছি, যেগুলো দেখাচ্ছি এক পিস করে দেখাবো।
এক পিস করে আছে, যেটা আমি বলেছি এক দুই পিস আছে ভাইয়া, সেজন্য কিন্তু কম প্রাইসে দিয়ে দিবে।
সরি, এটা দুই পিস দেওয়া যাবে, এক্সেল ডাবল এক্সেল, এক্সেল এবং ডাবল এক্সেল।
আচ্ছা, এক্সেল এবং ডাবল এক্সেল, একটু কথা বলে নিবেন।
এইটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ঠিক আছে।
এগুলো সেল করেছি আমরা আঠারোশো, উনিশশো, দুই হাজার, এর নিচে সেল করিনি।
হুম, ওকে,
এটা দিচ্ছি পনেরোশো টাকায়। কাপড়টা দেখেন জাস্ট, কাপড় ফিনিশিং কোয়ালিটি সবকিছু খুবই ভালো।
হুম, খুবই ভালো মাশাআল্লাহ, ঠিক আছে।
যে ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
ব্যাক সাইড পনেরোশো টাকা,
এই যে রেট একটা, এটারও আরেকটা সাইজ দেওয়া যাবে L X L double X L, double X L, sorry দুইটা size, X L double X L.
L X L double X L. আচ্ছা, এক্সেল এবং ডাবল এক্সেল, ঠিক আছে।
Price পড়বে পনেরোশো টাকা, সেম ফেব্রিক সেম কাপড়, জাস্ট স্টক ক্লিয়ার।
এটা হচ্ছে একটা মেরুন রেড, ঠিক আছে।
এটা হবে কালারটা আসলে কি কালার বলে, খুব স্মার্ট একটা কালার, খুব ডিফারেন্ট একটা কালার। এটা মেবি ব্ল্যাক কালার,
আচ্ছা, আমার তো ব্ল্যাকই মনে হচ্ছে, black colour.
হ্যাঁ ব্ল্যাকই colour, black colour হোয়াইট।
প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে তো, তাই না?
না, এটার সাথে বেল থাকবে না, একদম লাস্ট প্রথম যেটা দেখিয়েছি ওইটা শুধু বেল ছিল।
আচ্ছা, যেটার সাথে বেল্ট করা থাকবে সেটা দিয়ে দিবেন। ওকে, ওইটা বেল্ট ছিল, পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা। এটা ব্ল্যাক এক কালার, এক এক পিসই আছে। এটা সাইজটা হবে হচ্ছে ডাবল এক্সেল,
ডাবল এক্সেল এক পিস আছে, নিয়ে নেবেন।
পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
Sea green colour,
এই যে একটা ড্রেস, এই যে একটা ওভারকোট, এটা medium size, M size, যে কোনো একজনের জন্যই।
overcoat sea green colour,
অর্ডার খুব ফাস্ট করবেন। প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। কাপড় finishing quality খুবই ভালো।
okay,
একটা হবে গ্রিন,
গ্রিন কালার,
এই যে
এই দেখেন, এটা হচ্ছে আবার গ্রিন কালার।
গ্রিন কালার, পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা হচ্ছে প্রাইস।
আর এই একটা হবে রেডের উপরে,
এটা থাকছে রেডের মধ্যে।
রেডের ভিতরে, যাদের লং পরার, মানে এটা আপনি সব ধরনের ইয়েতে পড়তে পারবেন, আপনি ঠান্ডাতেও পড়তে পারবেন, হালকা মাইনাসও পড়তে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে।
এটার সাথে একটা বেল্ট থাকবে। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
এটার সাথে বেল্ট আছে।
এটা এটা size L, X L, double X L, M, চারটা সাইজ হবে।
ঠিক আছে, ঠিক আছে।
ওভারকোট শেষ। এখন দেখাবো হচ্ছে বুটিক্স, একেবারে ঈদের জন্য, আপনার হোলসেলের জন্য খুচরা পাইকারি দুইটাই পাবেন আমাদের কাছে।
ঈদের কালেকশন।
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, জাস্ট ড্রেসগুলো দেখেন আর প্রাইসগুলো শুনবেন একটু খেয়াল করে।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এই যে দেখেন হাতা এক হাজার পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে ওড়না, একটা ওড়না জাস্ট ওপেন করি তাহলে বুঝতে পারবেন, সবগুলো ওড়না এরকম বড় হবে, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই যে দেখেন, ঠিক আছে।
এই একটা হবে রানী গোলাপি কালার, খুবই খুবই চাহিদার একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস।
এই যে দেখেন, ওকে, নিচে দেখেন প্যানেল করা আছে গর্জিয়াস, হাতেও প্যানেল করা আছে।
নিচে প্যানেল করা, উপরে প্যানেল করা, হাতায়ও প্যানেল করা। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
Market challenging price, smart choice আসলে পেয়ে যাবেন।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত এক হাজার পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন,
এটা হবে, এগুলো হচ্ছে একটু আরং বুটিক্স টাইপের যারা পছন্দ করেন তাদের জন্য।
পুরোটাই ছিটানো এরকম ডলার করা আছে, সুতোর কাজ করা আছে।
হ্যাঁ, এই যে ওড়নাটা, এই যে হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে ওড়নাটা, প্যান্ট এটা
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। একটা হবে,
প্যারট গ্রিন, বডিটা বড় অনেক, forty four,
কালারটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা বড় size, thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে, ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
সাইজ অ্যাভেলেবেল, এগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এই যে ওড়না, ওড়নাটা খুলে দেখাই আমি, ওড়নাটা খুব ভালো এটা।
ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এই যে ওড়নাটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, এক হাজার পঞ্চাশ,
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম হবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার কালারটা কিন্তু খুবই আনকমন একটা কালার, ডিফারেন্ট একটা কালার, একটু অন্যরকম।
সিল্কের মধ্যে, তাই না? হ্যাঁ, ডিফারেন্ট কালার, অলিভ টাইপের একটা কালার। হ্যাঁ, ম্যাচিং এসছে পাজামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা,
প্যান্ট রাবার স্কিন করা আছে নিচে, ওড়না, ওড়নাটা খুলে দেখানোর কারণ হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর।
সুন্দর একটা ওড়না, রাইট।
এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডির আপনারা নিতে পারবেন। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
একটা হবে আরং বুটিক্স, যারা একটু লাইট পড়তে চান বা ব্রাইট পড়তে চান তাদের জন্য
ওকে, মাশাআল্লাহ, এটা দেখেন পুরোটা এভাবে আপনার কাজ করা আছে। দেখেন
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডির আপনারা পেয়ে যাবেন।
প্রাইস পড়বেন এক হাজার পঞ্চাশ,
পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এই একটা হবে
এই দেখেন, এটা সুতোর কাজ করা, ডলার বসানো, উপরে নিচে আরং বুটিক্স, পাজা পাজামা এবং ওড়না ম্যাচিং এর মধ্যেই পেয়ে যাচ্ছেন।
আরং বুটিক্স, যারা আরং বুটিক্স পড়তে চান তাদের জন্য থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ওনাটা উল্টা করা, আমি রাইট সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে।
উল্টা করা ওড়নাটা, রাইট,
এই যে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এক হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
এই যে
এটা দেখেন,
কালারটা কিন্তু খুব সুন্দর কালার, মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার।
কালারটা সুন্দর, মিষ্টি কালার, রাইট, সুন্দর একটা মিষ্টি কালার এটা।
এই প্যান্ট, প্যান্টের কাপড়টাও খুবই ভালো, এটা সফট একটা কাপড়।
ওকে, হোয়াইট প্যান্টটা এসেছে হোয়াইট।
এই যে ওড়না, ঠিক আছে, ওড়নাটা ম্যাচিংই থাকবে, বড় ওড়না, এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা হবে।
এটা হচ্ছে ওড়নাটা, ম্যাচিং এ থাকছে। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
এটা আমাদের রিস্টক করা হয়েছে, এটা আমাদের হোলসেল অনেক চলে গিয়েছে, যারা খুচরা পাননি তাদের জন্য আবার আনা হয়েছে।
হুম, ওকে, এটা হোলসেলে যাচ্ছে ভাইয়াদের বেশি।
হ্যাঁ, কালারটা খুব চলতেছে আর কি, কালারটা একটু ডিফারেন্ট কালার।
ওকে, প্রাইস থাকছে এটার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, সেম প্রাইস, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এক হাজার পঞ্চাশ।
ওকে, এক হাজার পঞ্চাশ।
বাকি আরো কালার আছে, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি। এই যে এগুলো আমাদের প্রাইস কিন্তু অনেক বেশি ছিল এক সময়, বারোশো তেরোশো পঞ্চাশ ছিল, বারোশো পঞ্চাশ ছিল, এখন দিচ্ছি এক হাজার পঞ্চাশ।
এখন অফারে দিয়ে দিচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায়।
এই যে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবেন, ঠিক আছে।
ওকে,
সাইজ কিন্তু অ্যাভেলেবেল, বারবার বলে দিচ্ছি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে মাস্টার কালার, লেমন কালার বলা যায়। এই যে কালারটা, হ্যাঁ, এখানে কাজ করা, নিচে প্যানেল, হাতায় প্যানেল।
এই দেখেন, ঠিক আছে, হাতায় বডিতে নিচের প্যানেলে কাজ করা
এই যে প্যান্ট, প্যান্টও প্যানেল থাকবে। এই যে হচ্ছে ওড়না, ওড়না এক হাজার পঞ্চাশ টাকা।
প্যান্ট। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দাম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
আমাদের দোকানটা যেহেতু পাঁচতলায়, যার কারণে প্রাইসটা একেবারে রিজনেবল দিয়ে থাকি সবসময়, হোলসেল কিন্তু সবসময় পাবেন।
আর ওনাদের হোলসেল দোকান কিন্তু, হ্যাঁ। ওড়নাটা দেখেন, মিষ্টির সাথে নীল একটা ওড়না এসছে দেখেন।
ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা আমি জাস্ট একটু দেখিয়ে দিই, আমরা সব ওড়না খোলা ওপেন করা সম্ভব না আমাদের। এক হাজার পঞ্চাশ, আনবিলিভেবল প্রাইস, এক হাজার পঞ্চাশ।
এই যে দেখেন, দাম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা অনলি।
এই একটা হবে খুবই সুন্দর ড্রেস, জাস্ট কালারটা দেখেন,
এটা দেখেন, মাস্টার্ড কালারের মধ্যে নিচে এরকম ঝুল করা, স্টোন করা অল ওভার, ঠিক আছে।
কাজটা দেখেছেন, টার্সেল করা, মিডলে কাজ করা। এই যে প্যান্ট, এই যে হচ্ছে ওড়না,
এটা থাকছে প্যান্ট। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা, এই একটা ড্রেস, কালারটা খুবই সুন্দর, সুন্দর একটা কালার,
সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি দেখেন, ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা কাটচুপি কাজ করা, অল বডি কাটচুপির কাজ করা দেখেন। এই যে গ্লাস বসানো দেখেন।
কালারটা খুব সুন্দর, খুব সুন্দর, মনে ধরার মতো একটা কালার।
ওকে, হাতা এটা,
প্যান্ট
পাজামাটা দেখেন কি সুন্দর একটা কালার কন্ট্রাস্টের পাজামা এসছে না, কালারটা কিন্তু ভালো লাগছে।
সুতার সাথে ম্যাচিং করা থাকবে, হ্যাঁ সুতার সাথে ম্যাচিং করা থাকবে।
এই ড্রেসগুলো খুব চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, শুধুমাত্র ওনারা হোলসেল করে।
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এই ড্রেসটা দেখেন,
এটা দেখেন
খুবই সুন্দর একটা ড্রেস, খুব গর্জিয়াস একটা লুকস দিবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওকে,
প্যান্টটা, প্যান্টটা হচ্ছে হাতের সাথে ম্যাচিং করা থাকবে এই প্যান্টটা, আর ওড়নাটা থাকবে বডির সাথে ম্যাচিং করা।
হাতার সাথে ম্যাচিং করা থাকছে। ওকে,
প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
আচ্ছা, ওড়নাটা বডির সাথে। ওকে,
একটা হবে এই ড্রেসটা দেখেন, মিডলে পুরোটা এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা কাজ করা।
এটা দেখেন অনেক বেশি চড়া, মিডলটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখেন অল ওভারে হাতাটা।
এই যে হচ্ছে প্যান্ট, এই যে হচ্ছে ওড়না,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা অনেক বড় ওড়না, ঠিক আছে। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত।
প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এই ড্রেসটা দেখেন, এটা আমরা অনেক সেল করেছি, স্টাইলিশ একটা ড্রেস, যারা একটু ফ্যাশনেবল পছন্দ করেন তাদের জন্য।
এটা তো অনেক সুন্দর একটা ড্রেস, বুটিক্সের মধ্যে নিউ লুক।
এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ। পাজামা এটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়না, এই একটা হবে রানী গোলাপি, আবার একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত, সরি থার্টি eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এই দেখেন ফর্টি থেকে ফর্টি সিক্স, আচ্ছা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, রানী গোলাপি কালার। এই জন্য এই জন্য, ঠিক আছে।
এটা দেখেন,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ড্রেসের কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর।
ঠিক আছে,
প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা পড়ছে প্রাইস।
এই যে একটা ড্রেস দেখাবো ব্ল্যাকের উপরে, এই যে ব্ল্যাক ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস।
ব্ল্যাকের মধ্যে দেখেন অল ওভার দেখেন।
ব্ল্যাক যারা পছন্দ করেন তাদের মনে ধরবে ড্রেসটা, আসলে
হুম, ব্ল্যাকের সাথে গোল্ডেন এবং সুতোর কন্ট্রাস্টটাও কিন্তু দারুণ। হ্যাঁ, রেড অরেঞ্জের মধ্যে।
খুব সুন্দর। এই যে
এটা হচ্ছে আপনার পাজামাটা,
প্যান্ট, আর এই হচ্ছে ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা। এই দেখেন
এই যে ব্ল্যাক। অনেকে বলেন ওড়না ছোট, না ওড়না অনেক বড়, পাঁচ হাতের ওড়না, খুলে দেখানো সম্ভব হয় না, অনেক বড় ভিডিও হয়ে যাবে।
ওড়না অনেক বড়, প্রত্যেকটা আসলে খুলে দেখাতে গেলে তো আমাদের ভিডিও অলরেডি এগারো মিনিট হয়ে গেছে আমাদের ভিডিও।
এই যে ব্ল্যাক, ঠিক আছে, এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্ল্যাক, এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এই একটা হবে
এই যে দেখেন, এটা বডির কাজটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখেন, পাজামা এগারোশো পঞ্চাশ টাকা।
প্যান্ট, এই যে ওড়না, এটাও প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ। এই একটা ড্রেস দেখেন,
এই দেখেন চমৎকার ড্রেসগুলো দেখাচ্ছি, এগুলো জাস্ট ফর ঈদের জন্য এসছে, কাতান ওড়না দিয়ে।
এগারোশো পঞ্চাশ, কাতান ওড়না দিয়ে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রত্যেকটা ড্রেসের প্রাইস কমবে হোলসেলের জন্য।
ওকে,
আর এই একটা ড্রেস আমার ব্যক্তিগতভাবে খুবই কালারটা খুবই ভালো লাগে, খুচরা পাইকারি দুইটাই পাবেন, একেবারে খুব ডিফারেন্ট একটা লুক, ঠিক আছে।
এই যে দেখেন, দেখতে কিন্তু একদম পার্টি ড্রেসের মতো। এই যে দেখেন,
এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
আচ্ছা প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
হোলসেলের জন্য প্রাইসটা কমবে,
আচ্ছা, হোলসেলের জন্য প্রত্যেকটা ড্রেসেই প্রাইস কমছে।
প্রাইস কমবে। এই যে আরেকটা লাস্ট একটা ড্রেস,
এই যে দেখেন
এই যে ড্রেসটা
মাস্টার্ড কালারের মধ্যে অল ওভার দেখেন
কাজ করা, প্যান্টটাও খুব ভালো মানের, ওড়নাটা হচ্ছে কাতান, কাতান যারা একটু ভালো ওড়না চান ড্রেসের সাথে, এই যে ভালো ওড়না।
প্যান্ট এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওড়নাটা কাতানের মধ্যে।
প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। চলে আসবেন স্মার্ট চয়েসে, ইস্টার্ন যে অ্যাড্রেসটা।
Smart choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটের চারে আটষট্টি নং দোকান। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।